আমাদের আজকে নিউ ইয়র্ক লেগ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে শেষ হলো। দু সপ্তাহ আমরা নিউ ইয়র্কে থাকলাম, খুব ভালো লাগলো জায়গাটা। আর ভারতীয় দলও খুব এনজয় করেছে, কেন তিনটে ম্যাচই তারা এখানে জিতলো। আনবিটেন টিম, নিউ ইয়র্কেরও ওই উইকেটে আনবিটেন থাকা একটা মানে যথেষ্ট কৃতিত্বের বিষয় এবং ভারত কিন্তু যথেষ্ট ভালো ক্রিকেট খেলেছে এই পুরো ওয়ার্ল্ড কাপে। আর আমরা এখনই ফ্লোরিডার উদ্দেশ্যে জার্নি শুরু করে দিয়েছি আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন আমেরিকার ট্রেন জার্নি, ট্রেন থেকে বসে এই ভিডিও। এবং আমার সাথে সৌরভ রায়, এতদিন ওনার আর্টিকেলগুলো পড়েছেন এই পুরো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আর এখন সৌরভ আর আমি মিলে দুজনে আমেরিকার ট্রেনে করে একত্রিশ ঘন্টা ট্রেন জার্নি, মানে ধরুন কলকাতা থেকে বম্বে ট্রেন জার্নি, এখান থেকে ফ্লোরিডা। ফ্লোরিডার ওয়েদার কিন্তু সৌরভ খুব একটা মানে কি
ইন্ডিয়া যে এখানে তিনটে ম্যাচ জিতে যাচ্ছে, ইন্ডিয়া অনেকটা অ্যাডভান্টেজ এর জন্য, মানে ছ পয়েন্ট ব্যাগে নিয়ে সে ম্যাচটা যদি ওয়াশ আউট হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত সব থেকে বেশি সব থেকে বেশি সম্ভাবনা সেটাই।
একদম একদম কানাডা ম্যাচটা, হ্যাঁ হুম
কিন্তু সেটা যদি নাও হয়, পয়েন্ট শেয়ার হবে, সেক্ষেত্রে India super eight India super eight যাওয়া আটকাচ্ছে না।
হুম হুম India qualify করে যাবে, ইন্ডিয়ার কোনো সমস্যা আটকাচ্ছে না। কিন্তু পাকিস্তানের হ্যাঁ হুম
কারণ আমি কারণ আমি ওটাই বলছি, এটা অঘটনের বিশ্বকাপ, এটা সো কল্ড যারা আমরা বলি ছোট দল তাদের বিশ্বকাপ।
হুম
অন্য গ্রুপগুলোয় তাকালে সেটা বোঝা যাবে স্কটল্যান্ড, আফগানিস্তান।
হুম আফগানিস্তান ছোট দল নয়, যদি এই কন্ডিশনে তো কোনো মতেই ছোট দল নয়। আমি বলবো ইউএসএ, হ্যাঁ জি হ্যাঁ আফগানিস্তান যাবে।
আমার সাথে তোমার একটা কথা হচ্ছিল কিছুদিন আগে, মনে আছে, যে সেমিফাইনাল নিয়ে আমি বলেছিলাম যে আফগানিস্তান যেতে পারে।
হ্যাঁ আমি ভেবেছিলাম হয়তো ওই গ্রুপ থেকে কি করে যাবে, নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ আছে।
প্রথম ম্যাচে নিউজিল্যান্ড প্রথম ম্যাচে নিউজিল্যান্ডকে ওইভাবে উড়িয়ে দেওয়ার পর যে কোনো কিছু হতেই পারে।
হুম
তবে ইন্ডিয়ার যেমন ইন্ডিয়ার চিন্তা হতে পারে বিরাট কোহলির ফর্ম, তেমনই ইন্ডিয়া অনেক পজিটিভ কিছু নিয়ে নিউ ইয়র্ক থেকে ফিরছে।
হুম অ্যাবসলিউটলি। এই উইকেটে খেলার পর আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজে গিয়ে অনেক অনেক ইজি উইকেট পাবে, তো এটা একটা বড় অ্যাডভান্টেজ।
একদম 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 একদম।
কিন্তু পাকিস্তান কিন্তু মনে হচ্ছে কিন্তু সমস্যায় পড়বে, কেননা পাকিস্তান যদিও কানাডা ম্যাচটা জিতেছে, কিন্তু ওখানে মায়ামিতে সব থেকে বড় কথা পাকিস্তানকে ওখানে আয়ারল্যান্ডকে নিজেদেরকে হারাতেই হবে, তারপরে আশা করতে হবে যেন আয়ারল্যান্ড
পাকিস্তানে কিন্তু মামিতেও একটা খেলা আছে, সেটাও একদমই। এবং সেই ম্যাচ যদি সেই ম্যাচ যদি বৃষ্টিতে ভেসে যায় তাহলে
সেদিনকে বৃষ্টির সম্ভাবনাটা কম, কিন্তু আয়ারল্যান্ড যদি ইউএসকে হারায় তবেই কিন্তু পাকিস্তান যেতে পারবে।
হুম একদমই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আয়ারল্যান্ড ইউএস ম্যাচের দিন কিন্তু এইটটি সিক্স পার্সেন্ট চান্স বৃষ্টির এবং হারিকেন অ্যালার্ট চলছে। ইনফ্যাক্ট আমরা জানি না আমাদের ট্রেনটা আলটিমেটলি মায়ামি পৌঁছবে কিনা, কেননা ফ্লাইট সমস্ত ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো দেখা যাক, মানে অনেকের অনেক জার্নালিস্ট যারা কালকে বেরিয়েছে তাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে। সো আর দেখা যাক কি হয়।
আর আজকে আজকে আমি একটু আর্শদীপকে নিয়ে কথা বলতে চাই।
হুম
আর্শদীপ মানে ইন্ডিয়ার সবাই বলছে যে বুমরা বা বুমরার পরে কোনো পেসারটা সেই মানে কোনো পেসার নেই যে এখানে সেভাবে পারফর্ম করতে পারবে।
হুম হুম
আর্শদীপ কিন্তু তিনটে ম্যাচে খুব ভালো বল করলো নিউ ইয়র্ক পার্টে।
হুম
আমি জানি না মায়ামিতে ও কি করবে, মানে কিরকম উইকেট পাবে বা কিরকম, বা ওয়েস্ট ইন্ডিজেও কতটা উইকেট থেকে নিজে সাহায্য পাবে, কিন্তু বুমরার পর আর্শদীপ বা হার্দিক পান্ডিয়া দুজনাই ইন্ডিয়ার পেস অ্যাটাককে কিন্তু অনেক সাহায্য করছে এবং এইখানে উইকেটটাও সেরকম ছিল।
হুম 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 অনেক অনেক অনেক।
এখন অনেকেই বলতে পারে যে এই উইকেটে তো উইকেট পেতেই পারে, কিন্তু আর্শদীপের যদি বোলিং আপনারা খেয়াল করেন, বাঁহাতি বোলার ইন্ডিয়ার জন্য খুব সুবিধা হচ্ছে যখন বল মানে ইয়েতে শুরু করে।
হুম ফর্মটা ম্যাটার করবে, যখন ফর্মটা যাবে ম্যাটার করবে।
একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, আমেরিকার একটু ট্রেন জার্নিটা আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যামট্র্যাক ট্রেন এখনো পর্যন্ত খুব কমফোর্টেবল, মানে সিট মনে হয়েছে আমাদের। এটা কিন্তু ইকোনমি, এটা কোনো বিজনেস ক্লাস নয়, কিন্তু তার মধ্যেও আমাদের ডোমেস্টিক ফ্লাইটে যে কোনো বিজনেস ক্লাসের সিট তার থেকে অনেক বেটার।
আমাদের ইন্ডিয়ায় যে যে ফ্লাইট মানে যে কটা ডোমেস্টিক ফ্লাইট চলে যাদের বিজনেস ক্লাস এরকম হয় তার থেকেও বেটার সিট এখানকার অ্যামট্রাক ট্রেনটার ইকোনমি।
হ্যাঁ, বেটার সিট, কিন্তু একত্রিশ ঘন্টার জার্নি, একত্রিশ ঘন্টা কিভাবে কাটাবো আমরা সেটাই ভাবছি। যাই হোক, অস্ট্রেলিয়া আমরা ট্রেনে করে গিয়েছিলাম, অনেক হ্যাঁ বাজে এক্সপিরিয়েন্স,
খুব বাজে এক্সপিরিয়েন্স, বারো ঘন্টা মানে কোনো ফোন চলে না, চলছে না, কিচ্ছু চলছে না, কিন্তু এখানে অনেক বেটার, অনেক বেটার, অনেক।
অনেক বেটার, অনেক বেটার। যাই হোক, আপনারা দেখতে থাকুন Ray Sports. আমি আর সৌরভ এই ট্যুরে আপনাদের সাথে জয়েন করব এবং যতটা সম্ভব আপনাদের কাছ থেকে যতটা coverage behind the scene story সমস্ত ইউএস এবং ওয়েস্ট ইন্ডিজ থেকে আপনাদের জন্য নিয়ে আসবো। তো অ্যামট্র্যাক ট্রেনে বসে আমি আর সৌরভ এই প্রতিবেদনটা আপনাদের কাছ থেকে নিয়ে আসছি নিউ ইয়র্ক স্টেট থেকে।